আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কাজ টাজ আছে কি?
কাজ টাজ কাজ লাগবে আপনার?
জি জি ভাই,
কতদিন আগে আসছেন সৌদি আরবে?
এই 6-7 মাস বেকার করে রয়েছি এখনো,
মানে আসছেনও 6-7 মাস হইছে, বেকারও আছেন 6-7 মাস ধরে।
এরকমই।
যে আনছে সে কোথায়?
সে আইনা সাইরা দিছে।
আর কোনো খবর নাই, তাই না?
জি
আচ্ছা, আপনি কোনো কাজ কাম জানেন?
না ভাই, তেমন তো হাতের কাজটা জানি না।
মানে দেখা গেল যে কারাবাইয়ের কোনো কাজ, বা আপনি তালিসের কোনো কাজ, বা মিক্সিং এর কোনো কাজ, বা কনস্ট্রাকশন সাইটের কোনো কাজ কাম জানেন? কোনো কিছু?
না, ওইভাবে কোনো কাজ জানি না, তবে কাজ দিলে দেয়া গেছে হেল্পার হিসেবে বা কোনো ওইভাবে চাপের কাজ হলেও করতে পারবো, কোনো সমস্যা
কোনো কিছুই জানেন না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের মতো প্রবাসীদের এই একটাই প্রবলেম, আমরা কোনো কাজ শিখে সৌদি আরবে আসতেছি না। বর্তমান সিচুয়েশনে যারা সৌদি আরবে আছে এদের কাজ থাকা শর্ত কাজের অভাব। আর এই কাজের সেক্টরগুলোতে এত সিন্ডিকেট দেখা দিয়েছে, আপনি টাকা দিলে আপনাকে কাজ দিবে, টাকা না দিলে আপনাকে কাজ দিবে না। আবার অনেকেই টাকা দেওয়ার পরেও কাজ পাচ্ছে না। আর এই ধরনের ধোকায় পড়তেছে বিশেষ করে যারা কোনো কাজ কাম জানে না তারা। যারা নতুন করে সৌদি আরবে আসবেন তাদেরকে সব সময় আমি পরামর্শ দিচ্ছি যে ভাই হাতের কোনো না কোনো কাজ শিখে তারপর সৌদি আরবে আসুন। যদি আপনি হাতের কোনো না কোনো কাজ জানেন, যেমন কারেন্টের কাজ বা ড্রাইভিং জানেন, বা আপনি কনস্ট্রাকশনের সাইটের কোনো কাজ জানেন, কোনো না কোনো কাজ শিখে যদি আপনি আসেন, কোনো না কোনো ভাবে কয়েকদিন কষ্ট করলেও এক সময় না এক সময় আপনি ওই কাজের উপরে কোনো জায়গায় কাজ পাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাবেন। এজন্য এখন নতুন করে যারা আসবেন দয়া করে হাতের কোনো না কোনো কাজ শিখে আসুন। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে যে ভাই কাজ আছে কিনা, কাজ আছে কিনা। আমি কিন্তু চেষ্টা করি মানুষদেরকে ফ্রিতে কাজে লাগানোর জন্য। যদি যেখানে টাকা চাই সেই কাজগুলোর ভিডিও আমি সহজে আপনাদের সামনে উপস্থাপন করি না, যেখানে ফ্রিতে লোক নেয় সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, যেন আপনারা আমার মাধ্যমে একটু উপকৃত হতে পারেন। তো আজকে যে কাজের অফারটা দিব, স্যালারি ভালো, হেল্পারও নিবে, মোয়াল্লেমও নিবে, তাই সবার জন্য ভিডিওটি উপকারী। যারা হেল্পার হিসেবে কাজ করতে চাচ্ছেন তারাও কাজটি করতে পারবেন, এবং যারা মোয়াল্লেম আছেন তারাও কাজটি করতে পারবেন। তো কাজটা কি, কত ঘন্টা ডিউটি, কত রিয়াল স্যালারি দিবে, টোটাল ভিডিওতে বলবো। সেগুলো জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো না কোনো প্রবাসী ভাই কিন্তু কাজটা পেতে পারে, তাই দয়া করে শেয়ার করে দিবেন। তো কাজ কি? কাজ হচ্ছে ফায়ার পাইপ ফিটিং মোয়াল্লেম, ফায়ার পাইপ ফিটিং মোয়াল্লেম, এবং এই ফায়ার পাইপ ফিটিং মোয়াল্লেমের সাথে হেল্পারেরও প্রয়োজন। এবং কার কত ঘন্টা ডিউটি, কার কত রিয়াল বেতন সেটা বলতেছি। কাজের স্থান হচ্ছে জেদ্দা আব্দুল্লাহ সিটি রাবেক নামে স্থানে, জেদ্দা আব্দুল্লাহ সিটি রাবেক নামে স্থানে।
বেতন হবে যারা মোয়াল্লেম তাদের বেতন হবে 3000 রিয়াল প্লাস খানার জন্য 200 রিয়াল দেওয়া হবে, টোটাল বেতন 3200 রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা এবং 10 ঘন্টা পরে যদি ডিউটি হয়ে থাকে তাহলে সেটা বেতন অনুসারে ওভার টাইম হিসেবে অ্যাড হবে এবং থাকা দিবে কোম্পানি। আরো একবার বলতেছি, আপনার বেতন 3000 রিয়াল, থাকা দিবে কোম্পানি, খানার জন্য দিবে আরো 200 রিয়াল, টোটাল 3200 রিয়াল। এবং 10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটির পর আপনার ওভার টাইম আছে। আপনি স্ক্রিনে খেয়াল করলে দেখতে পাবেন কাজগুলো কিরকম হতে পারে এবং কোথায় কাজ হবে, কোন ধরনের কাজ, স্ক্রিনের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং পাশাপাশি যদি আপনি হেল্পার হিসাবে কাজ করতে চান তাহলে আপনার বেতন হবে 1800 রিয়াল এবং আপনার খানার জন্য আরো 200 রিয়াল দেওয়া হবে। ডিউটি 10 ঘন্টা, 10 ঘন্টা পর আপনার বেতন অনুসারে ওভার টাইম অ্যাড হবে। তার মানে আপনি যদি হেল্পার হিসেবেও কাজ করেন ওভার টাইম পাবেন, মোয়াল্লেম হলেও ওভার টাইম পাবেন। স্থান হচ্ছে জেদ্দা আব্দুল্লাহ সিটিতে কাজ এবং কাজের ধরন হচ্ছে ফায়ার, পাইপ ফিটিং, মোয়াল্লেম, পাশাপাশি হেল্পার। যদি কারো কাজের প্রয়োজন হয় দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন। 20 থেকে 25 জনের মতো লোক লাগবে, খুবই দ্রুত লোক লাগবে, যেহেতু এটা একটা প্রজেক্ট, সেই প্রজেক্টে লোকের একটু সংকট পড়েছে, দ্রুত লোক লাগবে এবং আপনি লং টাইম এখানে কিন্তু কাজ করতে পারবেন, বিগ একটা প্রজেক্ট। এছাড়াও কিন্তু এই কোম্পানির বিভিন্ন জায়গায় প্রজেক্ট রয়েছে। শুধু যে আব্দুল্লাহ সিটিতে কাজ করার পর 2 মাস পর আপনাকে বের করে দিবে এমনটা না, এখানে লং টাইম আপনি কাজ করতে পারবেন। এখানে আপনি যদি আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, তাব্বাক মঞ্জিল হয়ে থাকেন, এরপরেও যদি আপনি মোয়াল্লেম হয়ে থাকেন আপনি কাজ করতে পারবেন, অথবা হেল্পার হিসেবেও যদি আপনি কাজ করতে চান তারপরেও করতে পারবেন। অর্থাৎ আপনার ইকামা নিয়ে কোনো সমস্যা নেই, ইকামা যার যেটা হোক না কেন সবাই কাজটি করতে পারবে। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আমি ভিতর থেকে খবর নিয়ে দেখেছি, এখানে প্রতি মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে স্যালারি আপনার দিয়ে দিবে। যে আপনার 2 মাস পর 3 মাস পর স্যালারি দিবে এমনটা না, প্রতি মাসের 10 থেকে 15 তারিখে প্রতি মাসের বেতন ক্লিয়ার করে দিবে। অবশ্যই যাদের কাজের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন। যদি কাজটি আপনার প্রয়োজন নাও হয়ে থাকে তারপরে দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।